কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার ২১ জুন ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আমরা গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করবো আজকে। এছাড়া আমাদের 47 BCS দুইটা ব্যাচ চলমান আছে, একটা ৭০ নম্বরের ৪টা বিষয়, আরেকটা হচ্ছে ভূগোল। এই দুইটা ব্যাচের ডিটেলস ডেসক্রিপশানে পেয়ে যাবেন। দেখেন যে পাল্টাপাল্টি হামলার মধ্যে আলোচনা হচ্ছে, ইউরোপের সাথে অলরেডি আলোচনা বসছে ইরান, এবং হচ্ছে ট্রাম্পও মোটামুটি আলোচনার দিকে পৌঁছাচ্ছে। এছাড়া আপনার ইসরায়েল মোটামুটি বলতেছে যে তারা আলোচনায় আগ্রহী, যদিও তারা আক্রমণ চালাচ্ছে এবং সম্প্রতি প্রচুর অস্ত্র গেছে জার্মানি এবং ইউএসএ থেকে প্রচুর অস্ত্র ঢুকছে ইসরায়েলে। সো আলটিমেটলি আমার মনে হচ্ছে না ওরা কোনো আলোচনা করবে, ওরা মূলত টাইম কিল করবে এবং টাইম কিল করে ইরানকে আবার এক জায়গায় ডিরেক্ট করে তারপর হামলা চালায় দেবে। মানে ইসরায়েলকে আসলে ট্রাস্ট করা যায় না। ১০ বছরে ৯,০০০-এর বেশি মানুষের মৃত্যু, ট্রেনে কাটায় মৃত্যু, ট্রেনে কাটা পড়ে। দেখেন যে গাজার অবস্থা কোনো পরিবর্তন নাই, গাজায় হত্যাযজ্ঞ চলছেই এখনও। যে আপনার ইরানের সাথে প্রচুর যুদ্ধ হচ্ছে, আলোচনা হচ্ছে, এর মাঝেও কিন্তু গাজা থেকে আপনার সবাই কনসেন্ট্রেশন সরে গেছে, বাট ওইখানে মানুষ হত্যা থামায় নাই। ইভেন এখনও আপনার এই যে ক্ষুধার্ত মানুষগুলো যখন ত্রাণ আনতে যাচ্ছে তাদেরকে গুলি করে মেরে ফেলা হচ্ছে। পদ্মা নদীর হক চেয়েছিলেন ভাসানী। দেখেন আপনার ১৯৭৪ সালে একটা চুক্তি হয়, আপনার সেখানে হচ্ছে আপনার ১৯৭৪ সালের শুষ্ক মৌসুমে পানি ভাগাভাগি চুক্তি ছাড়া ফারাক্কা চালু না করার বিষয়ে বাংলাদেশ এবং ভারতের প্রধানমন্ত্রী ঐক্যমত হয়। ৭৪ দেখেন, ৭৫ দেখেন, ৭৫ হচ্ছে তারা একতরফাভাবে ফারাক্কা ব্যারেজ চালু করে ফেলে। অর্থাৎ দেখেন এই ভারত, ওদেরকে আসলে ট্রাস্ট করা যায় না, ওদেরকে ঐক্যমত বলেন, চুক্তি বলেন, ওরা এটা জাস্ট আইওয়াসের জন্য করে। ইসরায়েল বলেন, ইউএসএ বলেন, এই কান্ট্রিগুলোর চরিত্র অনেকটা সেম টাইপের। ওরা আপনার আইওয়াসের জন্য একটা চুক্তি করবে, নিজের কাজ নিজে করতে থাকবে, আপনাকে হচ্ছে আপনার এটা নিয়ে হচ্ছে ওদের নিজেদের কোনো কমিটমেন্টের ঠিক নাই, কথাবার্তা ঠিক নাই। হ্যাঁ, সো ওদের আসলে কিছুই ঠিক নাই। যাই হোক, দেখেন ফারাক্কা দিবস ১৬ মে, এটা পরীক্ষা আসতে পারে। দেখেন যে আপনার ১৯৭৬ সালের ১৬ মে ভাসানীর নেতৃত্বে আপনার ফারাক্কা লং মার্চ হয়। পরবর্তী সময় হচ্ছে আপনার প্রথম চুক্তি স্বাক্ষর, আপনার গঙ্গা পানি বন্টন নিয়ে প্রথম ৫ বছর মেয়াদী চুক্তি স্বাক্ষর করেন ১৯৭৮ সালে। এছাড়া ১৯৯৬ সালে ৩০ বছর মেয়াদী গঙ্গা পানি চুক্তি স্বাক্ষর হয়, যেটা আপনার ২০২৬-এ শেষ হবে, আগামী বছর শেষ হবে। এখন চুক্তি থাকলেও কিন্তু চুক্তি মতো কাজ হচ্ছে না, চুক্তি আছে কিন্তু চুক্তিটা কার্যকর হচ্ছে না। দেখেন বিশ্ব হাইড্রোগ্রাফিক দিবসে প্রধান উপদেষ্টা বলেছেন সমুদ্রসীমা হাইড্রোগ্রাফিক তথ্য ভান্ডার গড়ে তুলতে হবে।
রোহিঙ্গা সংকট সমাধান না হলে নিরাপত্তার জন্য হুমকি হবে, আমাদের প্রধান আপনার পররাষ্ট্র উপদেষ্টা জাতিসংঘে বলেছেন। সীমান্তে আবার ৭ জনকে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। ডেঙ্গুতে আক্রান্তর তুলনায় নারীর মৃত্যুহার বেশি। এটা বাংলাদেশের আপনার সবচেয়ে বেশি ইস্যুটা হয়, বা আপনার ঘরেও হয়, এটা সবার ঘরে হয়। দেখবেন বাবা বা কোনো ছেলে যখন সিক হয় তখন আপনার যে হারে আপনার ডক্টর দেখানোর একটা টেন্ডেন্সি ক্রিয়েট হয়, মা বা বোন অথবা হচ্ছে ওয়াইফরা যখন সিক হয় তখন দেখা যায় যে ডক্টর দেখায় না বা তারা নিজেরাও বলে না। এই ব্যাপারটা কিন্তু আবার মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে আরও বেশি। আপনি দেখবেন যে আপনার একজন হাজব্যান্ড সিক হলে ওদের ফ্যামিলিতে ডক্টর দেখানোর জন্য যে একটা ধুমধাম পড়ে যায়, বা একটা ওয়াইফ সিক হলে এটা নিয়ে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না, এবং এটা আপনার স্লাম লেভেলে আরও বেশি। তো এইভাবে আপনার একটু সচেতন থাকবেন। সীমান্তে তরুণের লাশ উদ্ধার করা হয়েছে। দেখেন ৩ নম্বর পেজে, ৩ নম্বর পেজে আপনার তেমন কিছু নাই। ৪ নম্বর পেজে দেখি আমরা, মৌলিক সংস্কার ছাড়া আপোষ নয় বলেছে এনসিপি সংবাদ সম্মেলনে। ময়মনসিংহে একই দিনে আপনার ৯ জন নিহত হয়েছে সড়ক দুর্ঘটনায়। সড়ক দুর্ঘটনা খুবই মানে স্যাড লাগে আর কি আমার। এবার ঈদের ছুটিতে প্রচুর মানুষ মারা গেছে পানিতে ডুবে, সড়ক দুর্ঘটনায়, নানান কারণে। সড়কে ঝুঁকিপূর্ণ শতাধিক মরা গাছ অপসারণের জটিলতা গাজীপুরের শ্রীপুরে, এবং যতগুলো গাছ মারা গেছে সেই গাছগুলোতে আবার সেম টাইপের গাছ লাগাইতে হবে। একটা গাছ মারা গেছে বা কেটে ফেলা হচ্ছে, সেখানে আর ৫টা গাছ লাগানো উচিত। দেখেন সড়কে ডাকাতির সময় এক ডাকাত সহ দুজনের মৃত্যু। এছাড়া দেবরের চুরিকাঘাতে ভাবি খুন হয়েছে। মানিকগঞ্জের জমিনে বিরোধ, এই গ্রামে এলাকাগুলোতে আপনার জমিনের বিরোধ খুবই বেশি, এবং দেখেন যে মানে ওরা মানে খুব ভায়োলেন্ট হয়ে যায় এসব নিয়ে। পলিথিনে মোড়ানো নারীর লাশ উদ্ধার করা হয়েছে। ৭ নম্বর পেজে দেখি আমরা, চট্টগ্রামের থানা ঘেরাওয়ের পর আসামি ছেড়ে দিল পুলিশ, চাঁদগাঁ থানার স্টোরি এটা। যাই হোক, এরপর দেখি ইসরায়েলের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি থামবে না। এটা মোটামুটি ভালো একটা আর্টিকেল, আপনারা পড়তে পারেন। এখানে তেমন মানে আপনি যদি না জানেন এটা আপনার জন্য অনেক ইনসাইটফুল হবে, আর জানলে এটা আহামরি তেমন কিছু না। দেখেন যে এখানে যে ইরানে যতগুলো হামলা চালাচ্ছে, সেন্ট্রিফিউজ ধ্বংস করতেছে, হ্যান ত্যান, এগুলো আসলে খুব একটা মেজর কিছু না। এগুলা কয়েক মাসের মধ্যে আবার এগুলো ডেভেলপমেন্ট করে ফেলা পসিবল। ব্যাপারটা হচ্ছে মাইন্ডসেট, হ্যাঁ। যেমন হচ্ছে আপনার যে ইরানের জনগণ এই বিপুল পরিমাণ ইনভেস্টমেন্ট, বিপুল পরিমাণ সাফার করতে প্রস্তুত কিনা পারমাণবিক বোমার জন্য, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এখন দেখেন ইরানে এই যে ইসরায়েলের হামলা, এটার পরবর্তীতে হচ্ছে ওদের জনগণই সাপোর্ট দিচ্ছে যে হ্যাঁ আমাদের অস্ত্রটা প্রয়োজন আছে, সো এই অস্ত্রের জন্য আমরা বাড়তি ভ্যাট ট্যাক্স দিতে প্রস্তুত আছি। তাহলে জনগণকে আপনার সরকারের প্রতি আরও লয়াল করে ফেলা হচ্ছে, এটা হচ্ছে একটা মেইন ব্যাপার। দেখেন আপনি যত বেশি হামলা চালাবেন বেসামরিক এলাকায়, ইসরায়েলের প্রতিটি ক্ষেপণাস্ত্র আঘাত বর্তমানে শাসন ব্যবস্থার প্রতি ইরানের জনগণের সমর্থন বাড়িয়ে দিচ্ছে।
এবং যে ইসরায়েল মানুষ মারতেছে, সেই ইসরায়েল যখন আগের রিজিমের বা আগের গভর্নমেন্টের আগের আপনার হচ্ছে পাহলাবি ওদেরকে সাপোর্ট দিচ্ছে, তো জনগণ তাদেরকে সাপোর্ট দিবে না, কারণ ওই জনগণ জানে যে ওরা ক্রিমিনাল, ইসরায়েল ক্রিমিনাল। তো ইসরায়েল যাদেরকে আনতে যাচ্ছে জনগণ তাদেরকে সাপোর্ট দিবে না। তো এই যারা এখন বর্তমানে ক্ষমতায় আছে ইরানে, তারা যদি আপনার একটু টর্চার করে ওরা ওদের সাপোর্টে দিয়ে যাবে এবং ওদের আপনার যে আপনার একটা বন্ডিং সেটা স্ট্রং হবে। তো ইসরায়েল যে কাজটা করতেছে এটার ফলে যেটা হবে, ইসরায়েল আমার যেটা মনে হয় যে আপনার যে রিলিজিয়াস প্রফেসিগুলো আছে বা আপনার হিস্ট্রিক্যাল যে প্রফেসিগুলো আছে, আপনি প্রফেসিগুলো থেকে যত দূরে যাওয়ার জন্য যত ফাস্ট কাজ করবেন, আপনি আসলে তত ফাস্ট ওই প্রফেসির কাছে চলে যাবেন। আমি গতকাল আল জাজিরাতে এরকম একটা আপনার একজন ইসরায়েলি হিস্টোরিয়ানের একটা আপনার ইন্টারভিউ দেখছিলাম আর কি। তো উনি বলতেছিলেন যে ইসরায়েল আসলে ওই কিছু প্রফেসি আপনার আটকানোর জন্য এমনভাবে রিয়্যাক্ট করতেছে যে ওরা অ্যাকচুয়ালি সেই প্রফেসিগুলোকে এক্সিকিউশনে আরও বেশি ত্বরান্বিত করতেছে। এটা কিন্তু খুব মজার একটা ফ্যাক্ট। আপনারা এই ইনফরমেশনগুলোর জন্য আল জাজিরা বা ডিডব্লিউ কিন্তু ভালো একটা আর্টিকেল করছে আপনার যে যে মিসাইলগুলো ইউজ করা হচ্ছে ইরান কিংবা আপনার ইসরায়েল, সেটা নিয়ে একটা ভালো একটা নিউজ করেছে আর কি। শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে ধর্ষণের অভিযোগে মামলা, 2 শিক্ষার্থী গ্রেপ্তার। ভাবা যায়, মানে সাস্টের মতো একটা বিশ্ববিদ্যালয়ের এই অবস্থা, এখানে তেমন কিছু নাই। অর্থ বাণিজ্য, চামড়ার দেশে বিপুল চামড়ার আমদানি করা হচ্ছে। কারণটা হচ্ছে, ধরেন আপনি বাংলাদেশ থেকে যে চামড়ার প্রোডাক্টগুলো প্রডিউস করবেন সেটা যখন এক্সপোর্ট করবেন, তো এক্সপোর্টের আপনার যে লাইসেন্স পাবেন না যদি না আপনি LWG এই ওদের কোনো সনদ না থাকে আপনার। এখন আপনার লেদার ওয়ার্কিং গ্রুপের সনদ না থাকলে আপনি এক্সপোর্ট করতে পারবেন না। সো আপনার যত চামড়া থাকুক না কেন আপনাকে অবশ্যই ওই সনদসহ চামড়া দিয়েই প্রোডাক্ট প্রডিউস করে ইউরোপে বা আমেরিকায় আপনাকে এক্সপোর্ট করা লাগবে। বাংলাদেশে শুধুমাত্র 8টা কোম্পানির লাইসেন্স আছে, ঠিক আছে, 8টা কোম্পানি। দেখেন যে আপনার ভারতে 337টা, চীনে 269টা, পাকিস্তানে 62টা। দেখেন পাকিস্তানের 62টা, কিন্তু বাংলাদেশে মাত্র 8টা। বাংলাদেশে আপনার লটস অফ টাইম, যেমন ধরুন হচ্ছে 15-20 বছর ধরে, ধরেন 16 সালে হচ্ছে আমরা এক্সপোর্ট করতাম হচ্ছে 2 বিলিয়ন, 1.2 বিলিয়ন, অর্থাৎ 120 কোটি ডলারের চামড়া রপ্তানি করতাম। এখন প্রায় 10 বছর শেষ, 2025 প্রায় শেষ, সেখানেও হচ্ছে আমরা আপনার 1 বিলিয়নের আশেপাশে রপ্তানি করতেছি, মানে রপ্তানি বাড়া নাই, বরং কমছে, ঠিক আছে, কারণ আপনার টাইম ভ্যালু অফ মানি কাউন্ট করতে হবে। কিন্তু সেই সময়ে ভিয়েতনাম এটা 1 বিলিয়ন থেকে 20 বিলিয়নে আপনার আপগ্রেড করে ফেলছে। আমাদের আসলে কোনো ধরনের ফরওয়ার্ডনেস নাই এখানে। একটাই কারণ হচ্ছে আপনার হচ্ছে কমপ্লায়েন্স ঠিক নাই, ঠিক আছে। চামড়া নিয়ে আসলে প্রচুর লেখালেখি হচ্ছে, আশা করি আপনারা এটা নিয়ে অনেক কিছু জানেন এবং পরীক্ষা যারা দিবেন তারা এটা পড়ে নেবেন। যেসব কারণে বাড়ছে খেলাপি ঋণ, 9 মাসে বেড়ে দ্বিগুণ। দেখেন এটা নিয়ে আলোচনা করতেছি যে আপনার গত 15 বছরের সময় আপনার যত বা গত লাস্ট সময়গুলোতে যে ঋণগুলো দেওয়া হয়েছে, বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু এখন বন্ধ আছে বা ওদের মালিকটা হচ্ছে এখন কারাগারে আছে এবং ব্যবসাগুলো বন্ধ করে লোন নিয়ে ওদের এমপ্লয়ীদেরকে হচ্ছে বেতন বাটা মিটিয়ে আপনার কোম্পানিগুলোকে শাটডাউন করে রাখা হচ্ছে। এখন তারা যে পরিমাণ টাকা নিয়ে রাখছে লোন, ওগুলো যদি কোম্পানি শাটডাউন থাকে তো এটা তো নন প্লেয়িং আপনার এনপিএল লোন হয়ে যাবে। এনপিএল হলে তো এটা আমারই লস। এখন যেটা করতে হবে, আপনাকে অবশ্যই খেলাপি ঋণ কমাইতে হবে। খেলাপি ঋণ দিন দিন বাড়বে যদি আপনি এটা অফ করে রাখেন, এবং আনএমপ্লয়মেন্ট বাড়বে, ক্রিমিনাল অফেন্সগুলো বাড়বে। তো আপনাকে যেটা করা লাগবে যে ওই কোম্পানিগুলো অ্যাকচুয়ালি খুলে দিতে হবে। এখন এটা কার আন্ডারে খুলবেন, এক্সিস্টিং মালিকের আন্ডারে খুলবেন কিনা, সেগুলো আপনি সেল করে দিবেন কিনা, অথবা সেটার জন্য প্রশাসক নিয়োগ করবেন কিনা বা রাষ্ট্রায়ত্তকরণ করবেন কিনা, এটা অন্য হিসেব। বাট এটাকে কোম্পানিগুলোকে না খুললে কিন্তু আপনার লোনগুলো আপনি আর পাবেন না। স্টার্টআপের দেশীয় বিনিয়োগ মাত্র 8%। আজকে এটা নিয়ে আমরা আসলে একটা সেশন করে আসছি এবং এটা নিয়ে আলোচনা করতেছিলাম। দুইটা কারণে স্টার্টআপ বাংলাদেশে করা হয় না। একটা হচ্ছে কিছু মানুষ চিটিং করে, যে স্টার্টআপে হচ্ছে আপনার একটা ফান্ড নিবে, প্রাইমারি সিরিজটা ফান্ডটা নিয়ে ওরা হচ্ছে টাকাটা বার্ন করে আবার শুধু প্রাইমারির জন্য বারবার অ্যাপ্লাই করে কিছু টাকা আনে বার্ন করে, অর্থাৎ স্টার্টআপ নিয়ে আগানোর কোনো গোল থাকে না। যেমন ধরেন সুলেমান সুখন বা এই টাইপের মানুষগুলো, তাদের আসলে গোল কী বা তাদের অ্যাচিভমেন্ট কী? ধরেন তাদের বয়স 40 হচ্ছে, 40 বছরের অ্যাচিভমেন্ট কী, মানে কী নিয়ে কথা বলতেছে? আইমান সাদিক তো 32-35 বছরে অ্যাটলিস্ট তারা 10 মিনিট স্কুলের মতো একটা প্রতিষ্ঠান দাঁড়া করাইছে। তো আপনারা যারা যেমন র্যাডেক্স একটা কোম্পানি ছিল, ওদেরও সেম অবস্থা ছিল। ওরা টাকা আনে বার্ন করে, এবার আবার টাকা আনে বার্ন করে, সো ইনভেস্টররা ট্রাস্ট করতে পারে না, ঠিক আছে? তবে কিছু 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 প্ল্যান আছে, আইডিয়া আছে, মানুষ আছে যাদেরকে আপনি ঠিকঠাক ইনভেস্ট করতে পারলে ভালো করে ওরা আগাবে। সো আপনি বাছাই করে ভালো দেখে হচ্ছে যদি আপনি স্টার্ট আপগুলোতে আপনি বিনিয়োগ করতে পারেন, দেখবেন হচ্ছে খুব ভালো ভালো কিছু স্টার্ট আপ দাঁড়ায় যাবে। এবং যারা বারবার ফ্রড করে ওদেরকে আপনি পিক করেন এবং হচ্ছে আপনি একটা কমিউনিটি বিল্ড করেন যে ওদেরকে আপনার কোনো ফান্ডিং করবেন না। যুক্তরাষ্ট্র জার্মানির অস্ত্র নিয়ে গেল 14টা কার্গো বিমান, চিন্তা করা যায়। দেখেন ইসরায়েল মানে ইরান আসলে ইসরায়েলের সাথে যুদ্ধ করে না, এটা বারবার বলতেছি। ইরান যুদ্ধ করতেছে ওয়েস্টার্ন পুরো সবগুলো কান্ট্রির সাথে একসাথে, এবং এটা ইরানের পক্ষে মানে যেটা খুবই টাফ, যদি না আপনার রাশিয়া কিংবা চীন বা এই টাইপের কান্ট্রিগুলো সাপোর্ট করে। তুরস্ক আছে, যে সৌদি বা জিসিসি কান্ট্রিগুলো আছে, ওরাও সাপোর্ট করবে না। ইসলামিক কান্ট্রিগুলো হচ্ছে খুব বেইমান। পাকিস্তানের কর্মসূচি, পারমাণবিক কর্মসূচি বন্ধের চিন্তা করছে আপনার ইসরায়েল দেখেন, এবং হচ্ছে ইরানের পর ইসরায়েলের নিশানা করছে তুরস্ক। হ্যাঁ, মানে ইসরায়েলের নিশানায় যাচ্ছে তুরস্ক। অর্থাৎ দেখেন যতগুলো মুসলিম কান্ট্রি আছে লাইক ইরান, ওদিকে হচ্ছে আপনার তুরস্ক, এদিকে হচ্ছে পাকিস্তান, কাউকে ছাড়বে না, ইভেন সৌদি আরবকেও ছাড়বে না। আপনি যদি দেখেন যে পাকিস্তানকে ধ্বংস করে দিল, ওদিকে ইরানকে ধ্বংস করে দিল, ইসরায়েলকে ধ্বংস, তুরস্ককে ধ্বংস করে দিল, এরপরে ধরবে হচ্ছে আপনার এই সৌদি আরবকে। সৌদি আরবকে এখন তোলাচ্ছে কেন? কারণ হচ্ছে আপনার ইরান আছে, তুরস্ক আছে, ওদেরকে ম্যানেজ, সৌদিকে ম্যানেজ করে ওদেরকে মারবে, ওদেরকে মারা হলে সৌদিকে ধরবে। সো স্যাড ব্যাপার হচ্ছে যে মুসলিম কান্ট্রি যতগুলো আছে ওগুলো হচ্ছে এগুলো বোঝে না, হ্যাঁ, ওদের হচ্ছে মাথা মোটা গর্ত আর কি। এখানে তেমন কিছু নাই। শেষ পেজে দেখি আমরা ঝুঁকিতে এলএনজি আমদানি, বাড়তে পারে গ্যাসের সংকট, আবার দাম বাড়ার সম্ভাবনা আছে। কুমিল্লায় পুলিশি হেফাজতে বিএনপি কর্মীর মৃত্যু হয়েছে। আর শেষ হচ্ছে আবহাওয়া পরিস্থিতি, আগামীকাল থেকে বৃষ্টি বাড়তে পারে, আজকে একটু কম ছিল, আগামীকাল বাড়তে পারে। সবাই নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।